সবাইকে নমস্কার আমার মিনি ব্লগে। শীতের এই রাতে শিক কাবাব খেতে খুবই মজা লাগে আমার, তাই ভাবলাম খুব শীত পড়ছে, একদিন রাতে তাহলে শিক কাবাব করে খাওয়া যাক। একদিন সন্ধ্যায় সব কিছু গুছিয়ে আনলাম এবং রাতে আমরা শুরু করলাম শিক কাবাব তৈরি করতে। দেখতে পাচ্ছেন যে আমরা আগুন জ্বালিয়ে কয়লা বানিয়ে তার উপর চিকের মধ্যে কয়েল পাখির মাংস দিয়ে হিট দিচ্ছিলাম।
আর আলু নিয়ে
কয়েল পাখির মাংস খেতে খুবই সুস্বাদু, আমার খুব ভালো লাগে।
নেন উপর উপর শুবাইছে নাই, শুয়া গেলে একটু উল্টো উল্টে দিতে হবে,
দেখতে পাচ্ছেন কত সুন্দর হিট দিচ্ছি।
দুই পাশে ধরে ঘুরোতে হবে।
আমাদের কয়লার হিটটা একটু কম ছিল, এই জন্য অনেক সময় লাগছিল।
করে নাকি ঘুরিয়ে যাচ্ছে তাতে এতে করে হালকা করে
দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে এবং খেতেও অনেক টেস্ট।
এই ড্রেসের সমস্যা, আমি প্রত্যেকবার।
দেখেন কত সুন্দর দেখা যায়।
ঘুরে ঘুরে করতে।